Hi friends, welcome back to my channel from Diya. যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকো, কারণ তোমাদের সাপোর্ট আমার জন্য খুব খুব খুবই ইম্পর্ট্যান্ট। তো আজকে আমি বানাতে চলেছি স্টাফ পটেটো, অর্থাৎ স্টাফ আলুর দম বানাবো। তাই জন্য একটা আলুকে ভালো করে ছুলে নিচ্ছি, নিয়ে তার উপরে যে ওভাল শেপটা থাকে আলু সেটাকে বাদ দেওয়ার জন্য এটাকে সমান করে কেটে নিয়ে ওটা কিন্তু ঢাকনা হিসেবে আমাদের কাজ করবে। আর ওর ভেতরে যে শাঁসটা সেটা কিন্তু ভালো করে বার করে নিচ্ছি। আর শাঁসটা বার করার সময় অবশ্যই খেয়াল রাখবে আলুর সাইডগুলো যাতে পাতলা থাকে আর ভেতরের শাঁসটা যাতে অনেকটা তোমরা বার করে নিতে পারো, আর ভেতরের আলুটা যাতে ফেটে না যায় সেদিকেও কিন্তু ভালো করে খেয়াল রাখতে হবে। দেখো আমি এখানে দুটো আলু তোমাদের ছাড়িয়ে সুন্দর করে দেখাচ্ছি। এটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর আমি আজকে বানিয়েছিলাম নিরামিষ আলুর দম, যেহেতু আজকে পূর্ণিমা পুজো ছিল তাই জন্য। আর তোমরা যদি আমিষ বানাতে চাও সেই রেসিপিটাও আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। আজকে তোমাদের সাথে নিরামিষ আলুর দমটাই শেয়ার করছি। তো ভেতর থেকে ভালো করে শাঁসটা বার করে নিয়ে এটাকে রেখে দিতে হবে। দিয়ে ভালো করে ধুয়ে একদম গরম তেলে ভালো করে লাল করে কড়া করে নিয়ে ভেজে নিতে হবে। তারপরেই আমি এখানে নান বানাবো, তাই জন্য দুধ নিয়েছি, ঈষদুষ্ণ গরম দুধ, তার সাথে চিনির গুঁড়ো, নুন, ইস্ট, ফেটানো টক দই, রিফাইন্ড তেল মানে সাদা তেল দিতে পারো, আর তার সাথে এটাকে ভালো করে মিক্সড করে খানিকক্ষণ রেখে দেওয়ার পর এর সাথে ময়দাটা মেখে নেবে। আর ঈষদুষ্ণ গরম জল কিন্তু দিতে ভুলো না, কারণ পুরোটা দুধ দিয়ে ময়দা মাখা কখনোই সম্ভব নয়। কম লোক হলে সম্ভব, আমাদের যেহেতু 12 জন লোকের রান্না তাই জন্য কখনোই সম্ভব নয়। ঈষদুষ্ণ গরম জলটা কিন্তু লাগবে, আর ঈষদুষ্ণ গরম জল দিলে টেস্টও কিন্তু বিগড়বে না, ভালোই থাকবে। তাই জন্য ঈষদুষ্ণ গরম জলটা তোমরা দিতে পারো। আর এখানে দেখো আলুটাকে একদম ভালো করে ভেজে লাল লাল কড়া করে ভেজে তুলে নিলাম। তার সাথে ভেতরে যে শাঁসটা ছিল সেটাকেও ভেজে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা, কাজু কিশমিশ তোমরা দুটোই ইউজ করতে পারো, আমি কাজুটা ইউজ করেছি। তার সাথে দিয়ে দিচ্ছি পনির, একদম গ্রেট করে পনির দিয়ে দিয়েছি। তার সাথে মিক্সড মশলা, মিক্সড মশলার মধ্যে আছে শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো আর গোটা গরম মশলা, তেজপাতা, বিভিন্ন ধরনের মশলা দিয়ে এটাকে মিক্সড মশলা বানানো আছে। মিক্সড মশলা দিয়েছি, তার সাথে দিয়েছি আদা বাটা আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি, দিয়ে লঙ্কা কুচি দিয়ে ভালো করে একদম মেখে নিলাম। আর ওপর থেকে একটুখানি আলু ছড়িয়ে দিলাম। এটাতে তোমরা সামান্য নুন দিতে পারো, আমি নুনটা যেহেতু আলুতে আগে থেকেই দিয়ে সেদ্ধ করেছিলাম তাই জন্য আর নুনটা দিলাম না। তোমরা আলুতে আগে থেকেও নুন দিতে পারো অথবা নুনটা মাখার সময়ও দিতে পারো। নুন দিয়ে তারপরে এটাকে ভালো করে একটু কড়াই নেড়ে নিতে হবে, নেড়ে নিলে কিন্তু টেস্টটা বেড়ে যাবে। আমি যেহেতু নিরামিষ করেছিলাম তাই জন্য রসুন কুচি আমি এখানে ইউজ করিনি, তোমরা রসুন কুচি ইউজ করতে পারো। আর এটা ননভেজ করলে তোমরা চিকেন অথবা এগ দিয়ে এটাকে ভেতরে মিক্সচারটা দিতে পারো। হয়ে গেলে নাড়াচাড়া হয়ে গেলে তারপরে ভালো করে স্টাফটা মানে পুরটা ভেতরে আলুতে দিয়ে সেটাকে ওপর দিয়ে ঢাকনা দিয়ে কাঠি দিয়ে সিকিওর করে দিতে হবে, কারণ ঝোলে দেওয়ার সময় নাহলে এই ভেতরে সে পুরগুলো বেরিয়ে যাবে।
তারপরে কড়াই একটুখানি হালকা সাদা তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা আর দিয়ে দিলাম গোটা জিরে। তারপরে দিচ্ছি কাজু বাদাম বাটা, টমেটো, কাঁচা লঙ্কা আর দেবো ফ্যাটানো টক দই। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি ফুটিয়ে আসার পরেই সেটাকে মিক্সিতে দিয়ে দেবো। মিক্সিতে দিয়ে একদম ফাইন পেস্ট বানিয়ে তার মধ্যে জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল আর নুন দিয়ে তার উপরে আলুগুলো ছেড়ে দেবো। দেখো ঝোলটা একদম ফুটবে যখন টকবক করে, তার উপরেই আলুগুলো দেবো। আর ততক্ষণে ঝোলটা ফুটুক, তো আমি তোমাদের দেখাচ্ছিলাম ময়দাটা কতটা সফট হয়েছে। ময়দাটা কিন্তু মাখার পরে 1 থেকে আধ ঘন্টা রাখবে, তারপরেই কিন্তু এটাতে রুটি বা লুচি যাই ইচ্ছা তোমরা বানাতে পারো। আমার রুটি বানানো হয়ে গেছে। রুটি বানানোর সময় শুধু তাওয়ায় সেঁকে নিয়েছি আর গরম তেলে ভেজে নিলেই এটা কিন্তু নান পরিণত হবে। দেখো খুব সুন্দর আর খুব নরম হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এটা বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করো। আর রুটিগুলো দেখো এত সফট হয়েছিল বলবারই নয়, মানে পুরো তুলোর মতো। আজকে এই পর্যন্তই, পরের দিন দেখাচ্ছি। টাটা।